দেশের শীর্ষস্থানীয় খাদ্যপণ্য উৎপাদন, বিপণন ও বাজারজাতকারী প্রতিষ্ঠান প্রমি এগ্রো ফুডস লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রমি এগ্রো ফুডস লিমিটেডে সম্প্রতি চারটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন পদে কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন এবং শেষ সময় সহ বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে ভিডিও পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা প্রমি এগ্রো ফুডস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে প্রমি এগ্রো ফুডস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রমির পণ্য সারা দেশে দ্রুত বাজারজাত ও সরবরাহ করার লক্ষ্যে ঢাকা সহ সমগ্র বাংলাদেশের সেলস এন্ড মার্কেটিং বিভাগের জন্য নিয়োগ প্রদান করা হবে। কর্মী নম্বর 1 পদের নাম জেনারেল ম্যানেজার জিএম। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে খাদ্য বিপণনকারী প্রতিষ্ঠানের সমমানের পদে 10 বছরের অভিজ্ঞতা, বয়স 45 থেকে 55 বছর। কর্মী নম্বর 2 পদের নাম ডিভিশনাল সেলস ম্যানেজার DSM। শিক্ষাগত যোগ্যতা বিবিএ বা এমবিএ বা অন্যান্য বিষয়ে ডিগ্রি। খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানের কমপক্ষে 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 35 থেকে 45 বছর। কর্মী নম্বর 3 পদের নাম এরিয়া সেলস ম্যানেজার ASM। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিবিএ, এমবিএ বা অন্যান্য বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাস। খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানের এরিয়া সেলস ম্যানেজার হিসেবে 3 বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 28 থেকে 35 বছর। কর্মী নম্বর 4 পদের নাম সেলস অফিসার SO। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস বা এইচএসসি পাস বা স্নাতক পাশেও আপনারা এই পদটাতে আবেদন করতে পারবেন। খাদ্য বিপণনকারী প্রতিষ্ঠানের সমমানের পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে যারা সদ্য এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন সেই সব নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 30 বছর। সাক্ষাৎকারের সময় যেসব কাগজপত্র সঙ্গে আনতে হবে তার মধ্যে রয়েছে সদ্য তোলা 2 কপি রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত, সকল পরীক্ষায় পাশের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে স্মার্ট মোবাইল ফোন সহ নিম্নলিখিত ঠিকানায় সকাল 10টা থেকে 5টার মধ্যে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে নির্দিষ্ট বেতন, টিএডিএ, প্রভিডেন্ট ফান্ড, বিক্রয়ের উপর ইনসেন্টিভ, টার্গেট অর্জনের উপর ইনসেন্টিভ, মোবাইল বিল ও অন্যান্য সুবিধা প্রদান করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সরাসরি সাক্ষাৎকারের স্থান ও সময়সূচির ক্ষেত্রে বলা হয়েছে এই যে দেশের 8টি জেলার ঠিকানা দেখতে পাচ্ছেন, এই 8টি স্থানে সরাসরি গিয়ে কিন্তু আপনারা সাক্ষাৎকার দিয়ে চাকরি পেতে পারেন। এর মধ্যে উত্তরা কার্যালয়ে কর্মী রিক্রুটিং সেন্টার আবদুল্লাপুর উত্তরায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 20শে এপ্রিল থেকে 26শে এপ্রিল। জামালপুরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মেসার্স রিলেশনস ট্রেডিং জামালপুর।
বগুড়ায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে Real and Rafi enterprise, new bypass, Bogura. দিনাজপুরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মেসার্স লালিনো এন্টারপ্রাইজ, 10 মাইল, দিনাজপুর। যশোরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে শঙ্করপুর, যশোর। বরিশালে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে মেসার্স আর কে এন্টারপ্রাইজ, ইসাকাটি প্রধান সড়ক, বরিশাল। সিলেটে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে KWA trading, Sylhet এবং চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে শাইন স্টোর বিল্ডিং, চাকতাই, রাজাখালী, চট্টগ্রাম। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, জামালপুর, বগুড়া, দিনাজপুর, যশোর, বরিশাল, সিলেট ও চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 25শে এপ্রিল বৃহস্পতিবার এবং 26শে এপ্রিল শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার নেওয়া হবে। কয়েকটি মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারেন। এছাড়াও আপনারা জীবন বৃত্তান্ত ইমেলেও পাঠাতে পারেন। hr1@promi.com.bd এই ওয়েবসাইটে আপনারা জীবন বৃত্তান্ত পাঠিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল প্রমি এগ্রো ফুডস এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। চারটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সমগ্র দেশব্যাপী নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।